আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে আলমারিটা আপনাদেরকে দেখাবো এটা হলো 6 ফিট বাই 7 ফিট নতুন ডিজাইনের লাক্সারি একটি আলমিরা, যেটা আপনারা হ্যান্ড পলিশ অথবা লেকার পলিশ দুইটা ভেরিয়েন্টই নিতে পারেন। তো এই আলমারিটার ডিটেলস সম্বন্ধে আমি আপনাদেরকে বিস্তারিত বলার আগে আপনাদেরকে বলে দিচ্ছি যে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি রইল অনেক অনেক কৃতজ্ঞতা। কারণ আমি আপনারা যারা দেশে এবং দেশের বাইরে বসে এই ভিডিওগুলো দেখেন তাদের জন্য ভিডিওগুলো করি। যারা আমার থেকে নিবেন কি নিবেন না সেটা জানি না, কিন্তু আপনারা যেখান থেকে ইচ্ছা বানিয়ে নিতে পারবেন, আমার থেকে ডিজাইনটা নিতে পারবেন, যেটা আপনি উপকৃত হবেন আপনার সুন্দর ঘরটাকে চমৎকারভাবে সাজানোর জন্য। কারণ আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদের জন্য এই চমৎকার চমৎকার ডিজাইনের ফার্নিচারগুলো নিয়ে আসি, প্রতিদিনই নতুন নতুন ডিজাইন আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি। তো সেই ধারাবাহিকতায় আজকে যে আলমারিটা দেখাবো এটা একবারে নিউ ভেরিয়েন্ট, নতুনভাবে কি করা হলো সেটা আমি আপনাদের দেখাই দিই, এবং এটা কাঠের কোয়ালিটি, লেকারের কোয়ালিটি এবং এটা ডিজাইনটা আপনাদেরকে টোটাল এবং দামটা টোটালি আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো। ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। এই আলমিরাটা এটা হলো 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ চিটাগং সেগুনের মধ্যে এই আলমিরাটা। এবং এটার যে কারুকাজগুলো আছে, ডিজাইনগুলো আছে, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন যে ডিজাইনগুলো কতটা একুরেট এবং কতটা চমৎকার করে করা হয়েছে। এবং এটা করা হয়েছে চিটাগং সেগুনের মধ্যে লেকার পলিশ করে তারপরে এই ডিজাইনগুলো করা হয়েছে। এবং এটার যে কাঠের কোয়ালিটি, কার্নিশের ডিজাইনের কোয়ালিটি এবং এটা যে পলিশের কোয়ালিটিটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কী টাইপের পলিশ কাঠ দিয়ে আমরা এটা তৈরি করছি। এবং এটার ওভারঅল ডিটেলসটা যদি আমি আপনাদেরকে দেখাই যে ডিজাইনটা কেমন হইলো, এই ডিজাইনের চাইলে আপনারা খাট, ওয়ারড্রোব এবং Dressing table, bedroom set আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই আলমারিটা 6 ফিট বাই 7 ফিট সম্পূর্ণ চিটাগং সেগুনের যদি আপনারা নিতে চান থেকে এই চমৎকার আলমারিটা নিতে পারবেন, যেটা পাচ্ছেন আপনি ঢাকাতে ফ্রি ডেলিভারি বাসার নিচতলা পর্যন্ত। এবং আপনি যদি এটা আমাদের কাছে হ্যান্ড পলিশ নিতে চান সেক্ষেত্রে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি 55,000 টাকায়, সেটা হলো হ্যান্ড পলিশ। এবং এটা যদি আপনারা লেকার পলিশ নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে আমাদের কাছ থেকে সম্পূর্ণ চিটাগং সেগুনের ভিতরে চিটাংয়ের গামারি এবং পিছনে 6 mm প্লাই। এটা যদি আপনারা আমাদের কাছ থেকে লেকার পলিশ করে নিতে চান এবং সম্পূর্ণ এরকম একুরেট ডিজাইন এবং এরকম লাক্সারি করে নিতে চান সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে 70,000 টাকা। এবং এটা যদি আপনারা হ্যান্ড পলিশ করে নিতে চান, মানে গালা পলিশ যেটা ট্রেডিশনাল পলিশ বলে, এটা পড়বে 55,000 টাকা ওনলি। 55,000 টাকা হলেই আপনি এরকম চমৎকার হ্যান্ড পলিশ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং লেকার পলিশ 70 মানে 70,000 টাকা হলেই এরকম লাক্সারি একটি আলমিরা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা হলো সম্পূর্ণ চিটাগং সেগুনের ভিতরে চিটাংয়ের গামারি এবং পিছনে 6 mm প্লাই। তো আপনারা যদি এই টাইপের লাক্সারি প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের এই পেজটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং দেখতে পারেন এরকম চমৎকার চমৎকার ডিজাইনের ফার্নিচারগুলো, যেগুলো আমি আপনাদেরকে প্রতিনিয়ত দেখাই। যে আপনারা যদি চান সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমটা হলো ঢাকা লালবাগ কেল্লা থেকে 1 কিলোমিটার দূর, সেটা হলো কামরাঙ্গীরচর মাতবর বাজার, ইসলামী ব্যাংক জনতা ব্যাংকের পরেই হলো খন্দকার ফার্নিচার 2, তারপরে 1, তারপরে 3। চাইলে আপনি আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারেন। আমাদের এই ভবনটা একতলা, দোতলা এবং তিনতলা আপনাদের জন্য উন্মুক্ত আছে। চাইলে আপনি সরাসরি এসে দেখে আমাদের থেকে furniture নিতে পারবেন। তো এরকম চমৎকার চমৎকার ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের সাথে থাকতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আপনারা যদি এই পিলার খাটগুলো নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরকম চমৎকার চমৎকার পিলার খাটগুলো আমরা আপনাদের জন্য ডেলিভারি দিয়ে থাকি এবং আপনাদের অর্ডারে আমরা এরকম চমৎকার কাঠ দিয়ে চমৎকারভাবে তৈরি করে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ।